SGB স্কুলের সকলকে স্বাগতম। অষ্টম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024, বিষয় হিন্দু ধর্ম। কিছু নমুনা প্রশ্ন উত্তর দেওয়া হলো। কাজ 1, তোমরা প্রত্যেকে ব্রহ্ম সম্পর্কে কয়েকটি বাক্য লেখো। নমুনা প্রশ্নের সমাধান দেখে নিই। 1, ব্রহ্ম তিনি সর্বত্র বিরাজমান, মানে সৃষ্টিকর্তা। ব্রহ্ম বহুতত্ত্বের মধ্য একত্ব হয়ে আছেন। ব্রহ্মানন্দ থেকে পঞ্চভূতের সৃষ্টি হয়েছে। আরও কিছু পরিচ্ছেদ 1, ওং শব্দের ব্রহ্মের প্রতীক বলা হয়। ব্রহ্ম সকল জীবের পরিচালনা ও নিয়ন্ত্রণ করেন। পরিচ্ছেদ 1 আর 2 থেকে তোমরা আরও কয়েকটা পয়েন্ট লেখার চেষ্টা করবে। কাজ 2, তোমরা নিজের পছন্দের অবতারকে নিয়ে পোস্টার তৈরি করো। নমুনার সমাধান দেখে নিই। প্রথমে তোমরা পরশুরাম অবতারের একটি ছবি আঁকবে এবং নিচে তার সম্পর্কে কিছু লেখার চেষ্টা করবে। পরশুরাম বিষ্ণুর ষষ্ঠ অবতার। ত্রেতা যুগে ক্ষত্রিয়দের দমনার্থে তার আবির্ভাব হয়। পরশু তার অস্ত্র, পরশু মানে কুড়াল, তাই তার নাম পরশুরাম। নৈতিকতার প্রশ্নে পিতা যমদগ্নির আদেশে তিনি কুঠারাঘাতে মা রেণুকাকে হত্যা করেন এবং মাতৃহত্যা তথা নারী হত্যার অপরাধে কুঠার তার হাতে লেগে যায়, অর্থাৎ তীর্থস্থানে পাপ মুক্ত হলে তা হাত থেকে মুক্ত হয়। কাজ 3, ব্রহ্মজ্ঞান লাভের উপায় কি? হিন্দু ধর্মে সাধনার কয়েকটি পথের কথা উল্লেখ করো, আলোচনা করো। নমুনা প্রশ্ন সমাধানটা দেখে নিই। ব্রহ্মজ্ঞান লাভের উপায় হলো সাধনা। জ্যোতির্ময় পুরাণ পুরুষ হচ্ছে ব্রহ্ম। ব্রহ্মকে না জানা পর্যন্ত মুক্তির কোনো উপায় নাই। এজন্য ব্রহ্মাকে জানতে হলে সাধনার মাধ্যমে আমাদের ব্রহ্মকে জানতে হবে।
স্বাধীনতা আমি আর
হিন্দু ধর্মের সাধনার তিনটি পথের কথা বলা হয়েছে। একটা হচ্ছে বৈরাগ্য সাধন, কোনো কিছুর প্রতি আসক্ত না হয়ে কেবল ঈশ্বরের সন্তুষ্টির জন্য কাজ করা, মানে তিনি বৈরাগ্য সাধন করেন, তিনি বিশ্বাস করেন ঈশ্বর আমার সব দায়িত্ব নিয়েছেন, আমার আর ঈশ্বরের সত্তার মাঝে কোনো পার্থক্য নাই।
দেখতে যাবো একের পর এক, একের পর এক। বাড়ি একজন, একজন, একজন,
যোগাভ্যাস, যোগের অভ্যাস হচ্ছে যোগাভ্যাস। যোগ শব্দের অর্থ হচ্ছে যুক্ত হওয়া। এখানে যোগাভ্যাস অর্থ পরমেশ্বর এর সঙ্গে যুক্ত হওয়া, অর্থাৎ তার সান্নিধ্য লাভ। কাজ 4, শ্রেণীতে গীতা পাঠ করো। গীতা পাঠ শেষে যা বুঝেছো তা এককভাবে খাতায় লিখো। নমুনা সমাধান। শ্রীকৃষ্ণের মুখনিসৃত অমৃতময় বাণী হল গীতা। তৃতীয় পাণ্ডব, ওটা পাণ্ডব হবে, বীর যোদ্ধা অর্জুনের সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণের যুদ্ধের সময় কথোপকথনের পটভূমি দেওয়া হলো এই গীতা গ্রন্থে।
তোমার দেখে নিলে তো আমি কথা না, আমি তোমার কথা বলবো না,
তাদের এই কথোপকথনের মধ্য দিয়ে ধর্ম, দর্শন, নৈতিকতার রাজনীতি, সমাজনীতি ও গার্হস্থ্যনীতি প্রভৃতি আলোচিত হয়েছে।
বিশ্বাস বলবো দেওয়ার জন্যই তো আমি আসি, দেওয়ার জন্য
গীতায় আত্মরক্ষা এবং অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ করার কথা বলা হয়েছে। গীতা মানুষকে ধৈর্যশীল, সংযমী ও নিরহংকার হতে উপদেশ প্রদান করে। গীতা গ্রন্থে 18টি অধ্যায় এবং 700টি শ্লোক রয়েছে, এজন্য গীতাকে বলা হয় সপ্তশতী। কাজ 5, গীতার 5টি যোগের নাম লেখো এবং সেগুলোকে কাজে লাগিয়ে, তো 5টি যোগ লেখ। 1, ভক্তিযোগ। ভগবানের প্রতি ভক্তের আন্তরিক ভালোবাসাই ভক্তি, তাই ভগবানকে ভক্তি ভরে স্মরণ করতে হবে। ধ্যানযোগ, ধ্যানের উন্নতির জন্য নিয়মিত চর্চা করতে হবে। কর্মযোগ, অহংবোধ ত্যাগ করে মানে অহংকার ত্যাগ করে জ্ঞান অর্জনের মাধ্যমে কাজ করতে হবে। অর্জুন বিষাদ যোগ, ধর্মের জন্য এবং অধর্মের পরাজয়ের জন্য প্রয়োজনে যুদ্ধ করতে চাই। কাজ 6, দেখো গীতায় দেওয়া ভগবান শ্রীকৃষ্ণের উপদেশগুলোকে একটা নাটিকা রচনা করতে বলছে আমাদের। তো একজন বন্ধু তোমরা শ্রীকৃষ্ণর রোল প্লে করতে পারো, আর একজন বন্ধু অর্জুনের রোল প্লে করে নাটিকা লিখবো আর কি। কুরুক্ষেত্রে যুদ্ধ শুরুর আগ মুহূর্তে শ্রীকৃষ্ণ অর্জুনের মধ্যে যে কথোপকথন, এখানে আমি শেষ না করে লিখেছি, তোমরা একটু শেষ করে দেওয়ার চেষ্টা করবে। অর্জুন, হে সৃষ্টিকর্তা, আমি কিভাবে আপনার আপনজনদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করতে পারি বলুন হে প্রভু। শ্রীকৃষ্ণ বললেন, হে মহাবীর অর্জুন, তুমি বিষণ্ণ ও মোহগ্রস্ত হয়ে পড়ো না, ধৈর্য ধরো, ধীরে ধীরে সব কিছু বোঝার চেষ্টা করো। মিস্টেক। অর্জুন, হে আমার প্রভু, তারা সকলেই তো আমার আত্মীয়, আমি কাকে আঘাত করব? তখন শ্রীকৃষ্ণ উত্তরে বলল, হে প্রিয় অর্জুন, তুমি কি কর্ম, জ্ঞান, ভক্তি ও মোহ সম্পর্কে জানো? অর্জুন উত্তরে বলল, না প্রভু, এ বিষয়ে আমি অবগত নই। শ্রীকৃষ্ণ, তুমি কি জানতে চাও হে প্রিয় অর্জুন? অর্জুন, অনুগ্রহ করে আমাকে বলুন। তাহলে শোনো, আত্মা জন্মরহিত, মৃত্যুহীন, আত্মাকে কখনোই ধ্বংস করা যায় না। জীবের মধ্যে আত্মা অবস্থান করে, তাই মৃত্যুর মাধ্যমে দেহের ধ্বংস হলেও আত্মার কখনো ধ্বংস হয় না। এটা আমরা ক্লাস 6 থেকেও পড়ে আসছি যে আত্মার কখনো ধ্বংস নেই, কেবলমাত্র দেহ নষ্ট হয়ে যায়। এরপর শ্রীকৃষ্ণের কথা শুনে অর্জুন যুদ্ধ করতে প্রস্তুত হয় এবং যুদ্ধে অংশগ্রহণ করে। এই পর্যন্ত সবাই রেখে নাটিকাটা শেষ করবা। সকলের জন্য শুভকামনা, ধন্যবাদ।